একজনকে ধরেছে আমি জানি না, ওই মা দুই ছেলে এবং বাবা, তো সবাইকে গ্রেপ্তার করা দরকার। হ্যাঁ, এখন তো আর কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, সমস্যা ব্যথাটা কিছুটা আছে, কিন্তু
ঘাড়ে গিয়ে লাগেনি তো?
না, ঘাড়ে না, হাতেই লাগছে।
হুম, দেখলাম আমি ছবিটা।
দাদা ফোন করার সাথে সাথে সঙ্গে সঙ্গে আসছে দাদা। হ্যাঁ, তুমি এসেছিলে তারপরে সঙ্গে দেওয়ার মতন ওষুধ লাগে। ওই আসার সাথে সাথে দেরি হয়নি, অপারেশন সব রেডি করা ছিল। মোটামুটি এখন ঠিক আছে।
কটায় চালিয়েছিল গুলি?
11টার দিকের ঘটনা, আমার বাড়ি থেকে 100 থেকে 150 মিটার ডিফারেন্স। আর তার আগে ওই যে অক্ষয় তৃতীয়ার দিন যেদিন আর কি জগন্নাথ মন্দির উদ্বোধন হয়, সেদিন আমাদের এরিয়াতে গেছিলো আমাদের এমএলএ। সেদিন তো বিভিন্ন জায়গার লোকজন ঘেরাও করেছিল, আমাদেরকেও ডাকছিল, পরে আমরাও গেছিলাম সেই জায়গায়। তারপরে ওই জায়গায় যাওয়ার পরে ওই রাগটা ছিল তাদের ভেতরে। গতকালকে আমাদের ওই জায়গায় সুকুমার।
যেখানে উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তার ছেলেকেও গ্রেপ্তার করা হয়েছে, তার ড্রাইভারকেও গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
ও তো পরিবারের সবাইকেই গ্রেপ্তার করা দরকার। ও তো যেমন বাবা তেমন ছেলে, মানে যে গাছ ফলও সেরকম। ওদের কেন যে একজনকে ধরেছে আমি জানি না, ওই মা দুই ছেলে এবং বাবা, তো সবাইকে গ্রেপ্তার করা দরকার।
আগামী দিনে উত্তর বিধানসভায় কি কি কর্মসূচি নেওয়া হবে?
এটা আমরা পার্টিতে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করব। তবে এই গুন্ডামি কেউ বরদাস্ত করবে না এবং এর খেসারত দিতে হবে। যদি মনে করে যে গুন্ডামি করে কুচবিহার আবার দখল করবে, ওটা ভুল রাস্তায় হাঁটছে। এর জন্য ওদের প্রচুর খেসারত দিতে হবে।
দাদা বলছে যে এই উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কখনোই জিততে পারেনি, সেটারই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে বিজেপিকে থামিয়ে দেওয়ার।
হ্যাঁ, তৃণমূল কেন গোলমাল করবে? ওর পায়ের তলার থেকে মাটি সরে গেছে বলে ও এইসব করাচ্ছে। তো সবাই দেখেছে যে গাড়ি, কার গাড়ি, কখন সে গাড়ি কোথায় কোথায় গেল, কিভাবে গেল, পুরো ইয়ে তো সিসিটিভিতে আমাদের কাছে ছবি আছে। পুলিশ পায়নি? সে পুলিশও পেয়েছে। গ্রেপ্তার হয়েছিল, পরে অনেক খুনের মামলাও আছে। এগুলো সেই রকমই হচ্ছে যে আমাদের ওখানে কেউ এরকম নেই যার মানে এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, ওদের আছে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, Main Road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন, তারা আগে যোগাযোগ করুন। 12 ও 13ই জুলাই সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন 8697670886 এই নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.